ওই আবু বকর একদিন শুনলেন বেলাল রে আক্রমণ করছে। ওই আবু বকর সিদ্দিক শুনলেন বেলাল রে পিঠের মধ্যে আগুন আঘাত করতেছে। সিদ্দিক আকবর শুনলেন বেলালকে লোহা গরম করে পিঠে দাগ মারতেছে। কেন কেন? একটা মাত্র কারণে রে বাবা, কারণ ওই সিদ্দিক আকবর শুনলেন আল্লাহর জিকির করার কারণে বেলালে মার খায়। বেলাল যেই জায়গায় চাকরি করে তার উপরে স্টিমুলার চালায়, আল্লাহ আল্লাহ জিকির করতে পারে না, নবী নবী গান গাইতে পারে না। সিদ্দিকে আকবর শুনলেন, হযরতে আবু বকর শুনলেন, আর হযরতে বেলালকে আঘাত করতেছে। বেলালকে পিঠের মধ্যে দাগ দিয়া কয়, বেলাল তুমি কি ব্যথা পাও না? বেলাল কয়, না ব্যথা পাই না। আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, মাকান চুশতি নামাজি পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। ওই বেলালকে জিহ্বার মধ্যে আঘাত করলো, লোহাটা গরম কইরা জিহ্বার মধ্যে লাগাই দিছে, জিহ্বাটা পুইরা গেছে। এবার বেলাল রে ডাক দিয়ে বলে, বেলাল তোমার গা গলার পিঠের মধ্যে আগুন দিয়ে ছেক দিলাম, তুমি কি ব্যথা পাও না? বেলাল বলে, না। তোমার মাটির মধ্যে খেসরাইয়া পেটের চামড়া উইটা গিয়ে সাদা হইয়া গেছে গরমের কারণে, অতিরিক্ত বালুকাময় প্রান্তরের কারণে, তুমি বেলালকে ব্যথা পাও না? বেলাল বললেন না। বেলালকে ডাক দিয়ে কি, বেলাল তোমার পেট জিহ্বার মধ্যে এমন ভাবে আঘাত করলো, তুমি কি ব্যথা পাও না? বেলাল বললেন না। কয় কারণটা কি? বেলাল কয় কি জানেননি? কয় তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো, এই আগুনের তাপের কষ্টের চাইতে আমার জিহ্বার মধ্যে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে।